হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো হাতার কিভাবে তোমরা কোঁচটা দেবে। আর এই হাতার কোঁচটা দেওয়াতে দেখেছো হাতাটা কতটা ফুলে আছে, তোমরা অবশ্যই কিন্তু লক্ষ্য করেছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে যে গার্ডার লাগিয়েছে আর ওপরে যে কোঁচটা দিয়েছি, এই কোঁচটা দেওয়ার জন্য আমাদের কতটা কাপড় নিতে হবে বেশি করে সেটাই তোমাদের আজকে দেখাবো। একবার যদি তোমরা ভালো করে মন দিয়ে দেখে নাও তাহলে তোমাদের কিন্তু এই ধরনের হাতার কাটিং বা ডিজাইন করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তাহলে চলো নিচেই যে এলাস্টিক লাগিয়েছি, কতটা এলাস্টিক নিয়েছি, কিভাবে কোঁচটা দিলাম আর ওপরের কোঁচ দেওয়ার জন্য কতটা কাপড় বেশি নিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু পুরো মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। এই যে দেখতেই পাচ্ছ একটা হচ্ছে হাতার ডিজাইন, তো আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। আর লাইলেন আর মেন কাপড় দুটোই দেখো, আমি লংটা প্রথমে তোমাদের দেখাচ্ছি, লংটা হচ্ছে বারো, তো দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে আমি কত নিচ্ছি না, এখান থেকে আমার চার, চার তোমাদের এজটা নিতে হবে কুচি দেওয়ার জন্য। তো চার নিয়ে নিয়েছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। এবার এখান থেকে একটু ভালো করে দাগ দিয়ে দিচ্ছি। এবার মেন মেন কতটা নিচ্ছি দেখো, মেন আমি নিচ্ছি আট। এটা যেহেতু ঘটি হাতা হবে, বেশি বড় করলে হবে না, তাহলে কিন্তু সুন্দর হবে না। তো এবারে দেখো এখান থেকে যেটা, এটা শেপটা যেমন দেয়া, আমি ভাবছিলাম যে তোমরা হয়তো বুঝতে পারো না, তার জন্য কিন্তু আমি একটু চক দিয়ে ভালো করে দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিজেদের শেপ দেবে, দেওয়ার পরে এই মিডিল থেকে কিন্তু একটু করে কাট দিয়ে দেবে। আর এখানে বগলের যে মোহরা, বগলের মোহরা আছে আমার পনেরো, আমি তারা হাফ করলাম সাত, হাফ ইঞ্চি ডাউন করে, আর দুই ইঞ্চি আমি কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম। এবার দেখো নিচেতে যেটা আছে ওটা কিন্তু আমি পুরো সব কাপড়টাই নিয়ে নিয়েছি, ওপরে যেমন সমান সমান নিচেতেও সমান সমান করে নিয়েছি। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, এখানে হাতার কিন্তু শেপ দেওয়ার পরে আমি একবার দেখে নিচ্ছি যে আমার বগলের মোড়াটা ঠিকঠাক হবে কিনা। চলো বন্ধুরা, এবার আমাকে কি করতে হবে, সেলাই করতে হবে। সেলাই করে দেখো এই যে মেন কাপড় আছে আর লাইলেন আছে, এটা আমাকে উল্টে নিতে হবে। আর কিভাবে সেলাইটা করছি একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এই যে দেখো নিচে থেকে একদম দুশুত করে রেখে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি বুঝতে না পারো বারবার ভিডিওটা দেখো, অবশ্যই কিন্তু হাতা কাটিংটা তোমরা শিখে যাবে। আর এই যে দেখো আমি একদম কিন্তু তোমাদের এ টু জেড দেখাচ্ছি সেলাইটা। তো দেখতেই পেলে আমি সেলাইটা কিভাবে দিলাম। এবারে চলো একটু করে মিডিলকে কাট কাট দিয়ে দেবো, যাতে উল্টোনার সময় আমার সুবিধা হয়। তো এবারে দেখো এটা কাট দিয়ে দিলাম। এবারে আমি এগুলো সরিয়ে নেব। নেওয়ার পর এটা আমি উল্টে দিচ্ছি দেখো।
এই যে দুদিকে কিন্তু আমি কাট দিয়ে দিয়েছে যাতে ভালোভাবে বুঝতে পারা যায়, যেন যখন আমি কোঁচটা দেবো তখন যেন আমার বোঝা যায়। তো এবারে দেখো চাপ সেলাইটা দিয়ে দেবো সুন্দর করে, যেভাবে আর কি আমরা দিই সব প্রত্যেকটা ব্লাউজে দেওয়া হয় চাপ সেলাই, তো এটাও আমি দিয়ে দেবো। আর এর ডিজাইনটা তোমরা দেখতেই পেয়েছো। সত্যিকারের কথা বলতে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এতটা হাতাটা ফুলে থাকবে। আর আমরা এখনকার সবাই আমরা চাই যে ঘটি হাতা মানেই কিন্তু ফুলে থাকবে, অনেকটা ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে। তাই তোমাদেরকে বলছি একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে আর কাস্টমারদেরও কিন্তু খুব খুশি হয়ে যাবে। যারা তোমাদের ঘটি হাতা করতে চাইবে তো সেম এইভাবে একবার করে দেখো। এটা ব্লাউজেরও করতে পারো, আবার তোমরা কামিজের মধ্যেও তোমরা লাগাতে পারো, মানে এই ঘটি হাতাটা করতে পারো, ব্যাপক লাগবে। বা নাইটি যেটা হয় আর কি, তো আমরা যখন নাইটি তৈরি করি তো তখনও কিন্তু এই নাইটির মধ্যে ওই ঘটি হাতাটা দিলেও ভালো লাগবে। আর এখানে দেখো দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে আমি কিন্তু একটা মিডিলে দাগ সেলাই দিচ্ছি। দেখো নিচে থেকে দেড় ইঞ্চি ছেড়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি। একবার কিন্তু ভালো করে একটু লক্ষ্য করো, সেলাইটা আমার লক্ষ্য করবে। আমি মেপে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো পুরো দেড় ইঞ্চি, তোমরা চাইলে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দাগ দিয়ে চকের দাগ দিয়ে দেবে। দেখো সেই দেড় ইঞ্চি থেকে কিন্তু আমি আরও কিন্তু দুসুত করে আমি কিন্তু এক্সট্রা করে সেলাই দিচ্ছি, কেননা মিডিল থেকে আমার গার্ডার যাবে, তো সেই গার্ডারটা আমার সরু গার্ডার, তো তার জন্য কিন্তু দেখো আরও আমি দুশো সরিয়ে দিয়ে আমি কিন্তু সেলাইটা দিচ্ছি। আর একটু ভালো করে লক্ষ্য করো, এখানে শুধু লক্ষ্য করতে হবে আর কথাগুলোও কিন্তু শুনতে হবে। তো এই দেখো দুসুত করে ছেড়ে দিয়ে কিন্তু মানে যতটা ওই গার্ডারটা আর কি যাবে সেই অনুযায়ী কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। দেখো আমি এখানে কিন্তু সেলাইটা দুদিকে দেওয়া হয়ে গেছে। এবার যে বাড়তি কাপড়টা আছে ওটা কিন্তু আমি কেটে দিলাম দুদিক থেকেই কিন্তু দিয়ে। এবার আমাকে সেলাইটা দিতে হবে। যেখান থেকে তুমি গার্ডারের যে সেলাইটা দিয়েছো ওখান থেকে কিন্তু সেলাইটা ধরবে, গার্ডারটা যেন ঢোকানোর সময় কোনো অসুবিধা যেন নয় সেইটুকু ফাঁক রেখে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। আর এই হাতার কোঁচটা কিভাবে দেবে, কিভাবে সেলাই করবে সবটাই তোমাদের দেখাবো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার নতুন চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব এখনো পর্যন্ত করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, তো দেখো এবার যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে বাদ দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, গার্ডার নিতে হবে। এবার এই গার্ডারটা কতটা মাপে নেবে, এবার তোমার যতটা মোহরা থাকবে, আমার মোহরা আছে পাঁচ, তো পাঁচ থেকে কিন্তু আমি এক ইঞ্চি কম নিলাম, আমি এখানে চার নিয়েছি, মানে চার ডবল ভাঁজে আট হবে, বুঝতে পারলে? এখানে আমি ডবল ভাঁজে আট নিয়ে নিয়েছি। সিফটি পিনের সাহায্যে কিন্তু দেখো আমি যে মিডিল থেকে যে বললাম না দুশো ছেড়ে যে সেলাইটা দিয়েছি, তো দেখো সেই মিডিলে কিন্তু আমি এই যে আমার গার্ডারটা সিফটি পিনের সাহায্যে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি।
একটু ভিডিওটা বড় হতে পারে, তোমরা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখো। আশা করি তোমাদের এই ঘটি হাতাটা করতে একটুকু অসুবিধা হবে না। আমাদের কিন্তু অনেক রকমেরই ঘটি হাতা আছে, তো আমরা যে যেমনভাবে করি, তো একবার অবশ্যই কিন্তু এইভাবে করে তোমরা দেখতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর কাস্টমারও খুব ভালো হবে। তো এটা দেখার পর অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও যে তোমরা কতটা বুঝতে পেরেছো আর আমার এই হাতা ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে, কেমন। এবারে যে গার্ডারটা যে আমি সেফটি পিনটা খুলে নেব, নিয়ে একদম দেখো সেমভাবে হালকা করে আমি এখানে টাকা মেরে দেবো যাতে গার্ডারটা না সরে যায়। যেহেতু আমার গার্ডারটা ছোট আছে, কাপড়টা বড় আছে, তার জন্য কিন্তু দেখো এখানে আগে সেলাইটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেখো গার্ডারটা কিন্তু ধীরে ধীরে টানবে যাতে গার্ডারটা না সটকে না বেরিয়ে যায়। এবারে দেখো এখান থেকে যেই গার্ডারটা নেবে, এখান থেকেও কিন্তু এই গার্ডারটা কিন্তু লক করে দেবে সেলাই করে। এই যে দেখো আমি লক করে দিলাম সেলাইটা করে, সুতোটা কেটে যাচ্ছে আমার খালি, চোখও কম দেখি। দেখো গার্ডারটা কিন্তু লক করে দিলাম, আর দুদিক থেকে কিন্তু তাহলে আর সরে আসবে না। তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবেই করবে, কেমন। তো দেখো এই যে এবার আমি একটু তোমাদের সরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে করবে। দেখতেই পাচ্ছ আমি এখানে গার্ডারটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে যে হাতার খোঁজটা কি দারুণ লাগছে। দেখো এইভাবে তোমরা কিন্তু করবে, এটা তোমরা কামিজেও করতে পারো বা নাইটি যখন তৈরি করো হাতাতে যদি এইভাবে দাও তাহলে কিন্তু একদম খুব সুন্দর হবে। আর এখানে দেখো যেটা মিডিল থেকে যে আমি কাট দিয়েছিলাম এক্সট্রা যে চার ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, আর এখানে মিডিলে দাগ দিলাম, আর এই দুদিকে যে চার ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম সেই সেইখান থেকে কিন্তু আমি দাগ দিয়ে দিয়েছি। এবারে দেখো এদিক থেকে কিন্তু তোমরা ওপর দিকে কোঁচটা লাগাবে। তো দেখো আমি কিভাবে কোঁচটা দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখো, একদম কিন্তু এখানে ভুল করলে হবে না, কোঁচটা কিন্তু ওপর দিকে হবে, ওপর দিকে কাপড়টা মুড়বে, নিচের দিকে একদমই নয়। দেখো এইভাবে কিন্তু তোমরা মুড়ে নেবে। দেখো যেখান থেকে মিডিলে দাগ দিয়েছো সেখান থেকেই কিন্তু কোঁচটা দেওয়া শেষ করবে, ধীরে ধীরে করবে যাতে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কিন্তু যেন কাজটা সুন্দর হয়। তো দেখো এখান থেকে এবারে যে মিডিল থেকে দাগ দিয়েছো, এবার মিডিলের পরের এই দিক থেকে কিন্তু কোঁচটা ওইদিকে চলে যাবে। আগে প্রথমের কোঁচটা এইদিকে এসেছিল, এবারে লাস্টের যে কোঁচটা আছে সেটা কিন্তু ওদিকে চলে যাচ্ছে। দেখো একটু ভালো করে দেখো, উপর দিকেই মুখ হচ্ছে, ওদিকের কোঁচটাও কিন্তু উপর দিকে মুখ হয়েছে আর এই দিকের কোঁচটাও কিন্তু উপর দিকে মুখ হয়েছে। একটু লক্ষ্য করে ভালো করে দেখে নাও এই কোঁচটা তোমরা কতটা বুঝতে পারছো। আর এখানে হাতার এটা দেখো, কি দারুণভাবে হয়েছে না? তো চলো আগে আমি তোমাদের এবারে সেলাই করে দেখাবো, একটার সাথে কিন্তু আমি আর একটা হাতা রেডি করে নেব। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। এইভাবে একবার হাতার ডিজাইনটা করো, দেখো দুটো হাতা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো সেলাই করে। তো সেলাই করে তোমাদের এবার ফিটিংসটা একবার দেখানো হয়ে গেছে, যেহেতু প্রথমেই তোমরা বুঝতে পেরে গেছো। আর এই কোঁচটা দেখতে পাচ্ছ, দেখো দুদিকের কোঁচ কিন্তু ওপর দিকেই আছে, তোমরা কিন্তু এইভাবেই দুদিকের কোঁচটা ওপর দিকেই দেবে। আর নিচের কোঁচটা তো তোমাদের বুঝিয়েই দিলাম ভালো করে, যে কতটা বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেমন? তো চলো এবারে ফাইনাল লুকটা কিভাবে দেখবে না একবার তোমাদের তো করিয়ে দেখাতেই হবে, যেহেতু আমার কাস্টমার সঙ্গে সঙ্গে আনতে চলে এসেছিল, তখনই কিন্তু আমি ভেবে নিলাম যে না একটা ভিডিও বানিয়ে নিই। তো তার অনুমতি নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি আর তাকে পরিয়ে পরিয়েছি আর তোমাদের এবার দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে দেখো কতটা ফিটিংস হয়েছে আর হাতার কোঁচটা দেখতে পাচ্ছ। তো চলো আজকে আসি, টাটা।